Subscribe to the channel and press the bell button to get more updates.
Good morning everyone. এখন টাইম হচ্ছে সকাল 10:30। আমরা gangtok এর হোটেল থেকে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি lachung এর উদ্দেশ্যে। gangtok থেকে lachung যেতে জেনারেলি 6 থেকে 8 ঘন্টা টাইম লাগে, কিন্তু এখন রাস্তার বিভিন্ন জায়গায় রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে বলে আমাদের 8 থেকে 10 ঘন্টা টাইম লাগতে পারে, এটা আমাদের ড্রাইভার সাহেব বললেন। কোন রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে উনি এখনও ফাইনালি বলতে পারছেন না। এখন টাইম কত লাগে দেখা যাক। আমরা আজকে আর gangtok এ ফিরবো না, আমরা lachung এই স্টে করব, পরের দিন ওখান থেকে ট্রিপ করব। চলুন দেখা যাক।
এটা একটা সেভেন সিস্টার ওয়াটারফল, এটার নাম এখানে সেভেন সিস্টারই দিয়েছে। এখনও এখানে কনস্ট্রাকশন চলছে, মনে হয় কনস্ট্রাকশন শেষ হয়ে গেলে এই পোর্শনটা ওপেন করে দেবে, যাতে করে সবাই ওই ফলের সামনে দাঁড়িয়ে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারে। আপাতত এখানে ভিতরে ঢুকতে দিচ্ছে না, দেখা হচ্ছে নেক্সট।
একটানা গাড়িতে বসে আস্তে আস্তে আমাদের পা ধরে যাচ্ছে, তার জন্য আমরা জায়গায় জায়গায় গাড়ি দাঁড় করিয়ে একটু সিনিক বিউটিটা এনজয় করে নিচ্ছি। আর চা কফি কিছু খাবার থাকলে বা কোনো স্ন্যাক্স নেবার থাকলে সেগুলো আমরা নিয়ে নিচ্ছি। আমাদের ম্যাক্সিমাম লাগেজ আছে gangtok এর হোটেলে। যেহেতু আমরা পাহাড়ের উপরে উঠব, তার জন্য আমাদেরকে আগে থেকেই বলে দেওয়া হয়েছিল যতটা প্রয়োজন ততটাই লাগেজ সাথে করে ক্যারি করার জন্য। আমরা শুধুমাত্র আজ এবং কাল যা দরকার সেগুলোই সাথে নিয়েছি। এখানে জায়গায় জায়গায় বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, কোথাও কম কোথাও বেশি। আমরা পাহাড়ের অনেক উপরে এসে গেছি। আমাদের ট্রিপের মধ্যে বচ্চন ওয়াটারফল, চুংথাম ড্যাম এটা যাবার রাস্তায় ছিল, কিন্তু রাস্তা ঘুরিয়ে দেওয়ার জন্য আমাদের দুটোই দেখা হয়নি। দেখা যাক ফেরার সময় আমরা সেটা দেখতে পাই নাকি। বচ্চন ওয়াটারফলের বিউটিটা নাকি খুবই সুন্দর, প্রচুর ট্যুরিস্ট ওখানে যায়, কিন্তু আমরা আপাতত যেতে পারিনি। সিকিমের উপর পোর্শনটি একদম প্লাস্টিক বর্জিত এরিয়া হওয়ার জন্য আমরা যে সাথে করে বিসলেরির বোতল এনেছিলাম সেটা নিয়েও উপরে উঠতে দিল না। তাই আপনারা সাথে করে এক্সট্রা বোতল ক্যারি করবেন, মানে যেগুলো প্লাস্টিকের মোটা বোতলগুলো হয় সেই বোতল ক্যারি করবেন, ওরা এখান থেকে আপনাকে জল ভরে দেবে। আপনি যে বিসলেরির যে রেডিমেড জলের বোতল খেলেন, ইউজ অ্যান্ড থ্রো করে দিলেন, সেই রকম টাইপের বোতল উপরের যে পাহাড়গুলো আছে মানে lachung lachen এইসব জায়গায় অ্যালাউ করে না। তাই প্লাস্টিকের শক্ত বোতল আনার চেষ্টা করবেন। এখানে আপনি কোনো মিনারেল ওয়াটার পাবেন না, ওখানের যে জল আছে সেটাই আপনাকে ওই বোতলে ঢেলে দিলে আপনারা খেতে পারবেন, এটা একটু মাথায় রাখবেন। দেখুন যে ধসটা নেমেছিল অক্টোবরে, সেই অক্টোবরের ধসে কীরকমভাবে রাস্তাটি ভেঙে গেছে। এখনও এখানে কাজ চলছে, বিভিন্ন জায়গায় জেসিবি নামিয়ে কাজ চলছে। একটা ব্রিজ করা আছে, সেই ব্রিজের মধ্যে দিয়ে একটা করেই গাড়ি যাচ্ছে।
একটার বেশি দুটো গাড়ি একসাথে পারমিট করছে না, যার জন্য লম্বা লাইনে দাঁড়াতে হচ্ছে। তারপর পরপর একটা একটা করে গাড়ি ছাড়ছে। আমরা সত্যি যেসব রাস্তা দিয়ে উপরে উঠলাম, সত্যিই ডেঞ্জারাস রাস্তা। পাহাড়ের ড্রাইভারদেরকে হ্যাটস অফ। আমরা lachung ঢুকে গেছি সন্ধে 8টার সময়। তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল বলে কোনো ভিজিবিলিটি ছিল না, তাই আর কোনো ভিডিওগ্রাফি করিনি। এই যে সামনের হোটেলটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে lachung Kunga. Minimum 3 star 4 star hotel তো এটা হবেই। প্রচুর বড় এরিয়া জুড়ে সাজানো গোছানো একটা হোটেল। এখানে সমস্ত হোটেলের সামনেই বা নিচে একটা করে ছোট শপ আছে, যেখান থেকে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। আমরা স্টে করছি এই হোটেলটিতে। এই যে উপরে রুমগুলো দেখতে পাচ্ছেন, এখানেই আমাদেরকে অ্যালট করা হয়েছে। একদম নতুনভাবে কনস্ট্রাকশন করা হয়েছে। এই হোটেলটির নাম হচ্ছে হোটেল গোল্ডেন ইন। এর যে মাদার হোটেলটা জাস্ট এর পিছনেই আছে। এর নিচে একটা ক্যাফেটেরিয়া আছে। এই যে পিছনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মাদার হোটেল। আমরা এখন এখানে ডিনার করতেই যাচ্ছি। টাইম হচ্ছে রাত্রি 10টা। এই ক্যাফেটেরিয়া থেকে কিছু খেতে হলে আমাদেরকে নিজেদের পেমেন্ট করতে হবে, আদারওয়াইজ সমস্ত কিছু প্যাকেজের মধ্যে ইনক্লুডিং। আমাদেরকে এই হোটেলে দুদিন স্টে করতে হতো। একদিন জিরো পয়েন্টের দিকে যেতে হতো আর একদিন gurudongmar lake এর দিকে যেতে হতো। কিন্তু gurudongmar lake যাওয়ার রাস্তাটি যেহেতু বন্ধ আছে, আমরা আর ওই পাশে যেতে পারছি না বলে আমরা এখানে একদিন স্টে করব। কালকে zero pint ঘুরে এসে এখানে লাঞ্চটা সেরে এখান থেকে ডাইরেক্ট gangtok এ বেরিয়ে যাব। আমাদের একদিন সেফ হবে। আপনারা যদি জলের বোতল ক্যারি করতে ভুলে যান, সেক্ষেত্রে এখানে যে ছোট দোকানগুলো আছে সেখান থেকে 50 টাকা বা 60 টাকা রেটে খালি জলের বোতল কিনতে পেয়ে যাবেন। আমরা সন্ধেবেলা ক্যাফেটেরিয়ার ভিতরে গেছিলাম কিছু স্ন্যাক্স, চা কফি খেতে। খাবারগুলো প্রচণ্ড টেস্টি ছিল। তখনই একটা ছোট করে ভিডিওগ্রাফি করে নিয়েছি। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ভিডিওটি কেমন হলো জানাতে ভুলবেন না। Good night, bye bye.